নমস্কার, সবাই কেমন আছেন? আগের ভিডিওতে আমরা যে সাতটি চক্রের কথা বলেছি এবং কোন চক্রের কি রং এবং কোন চক্রের কয়টি পাপড়ি, এই বিষয়ে আমরা আলোচনা করেছি। আজকে আমরা জানব কোন চক্রে কোন দেবতার বাস। আমাদের মূলাধার থেকে আজ্ঞাচক্রে যাওয়ার কিছু প্রক্রিয়া আছে, বা সেটা ধ্যানের মাধ্যমেও যাওয়া সম্ভব হয়। কিন্তু আজ্ঞাচক্র থেকে সহস্রচক্র যাওয়ার কোনো সহজ পথ নেই। এ হচ্ছে গুরুগণ, গুরুর কৃপার, গুরুর বিধিমত এবং গুরুর আশীর্বাদের প্রয়োজন। সেখানে পৌঁছাতে গেলে আদম্য ইচ্ছা শক্তির প্রয়োজন। সাধারণ মানুষের কাছে এটা খুবই গভীর ব্যাপার, কিন্তু যিনি সাধক এখানে পৌঁছাতে পেরেছেন তার কাছে এটা পরিহাস মাত্র। আজকে এই ভিডিওর মাধ্যমে সাত চক্রের দেবতার সম্বন্ধে পরিচয় করিয়ে দিতে চাইছি। তো প্রথম চক্র হলো মূলাধার, যাকে ভূমি, ভৌম ইত্যাদি ভাবা হয়। শাস্ত্র মতে বলছে গণপতির আরাধনাতে আমরা জ্ঞান লাভ করি, আর জ্ঞানের দ্বারাই বুদ্ধি আসে। যোগের ভাষায় আমাদের মূলাধার চক্রই আমাদের শরীর ও মনের প্রধান শক্তিকেন্দ্র। তো মূলাধার চক্রের দেবতা হচ্ছেন গণেশ ভগবান। এরপর আমাদের স্বাধিষ্ঠান চক্র। তো সেই স্বাধিষ্ঠান চক্রের দেবতা হচ্ছেন ব্রহ্মা, সৃষ্টিকর্তা যাকে আমরা বলি। এরপর মণিপুর চক্রের দেবতা হচ্ছেন বিষ্ণু, যিনি পালনকর্তা।
এরপর অনাহত চক্র অর্থাৎ হৃদয় চক্রের দেবতা হচ্ছেন রুদ্র, যিনি সব কিছুই নিয়ন্ত্রণ করেন। বিশুদ্ধা চক্রের দেবতা হচ্ছেন সরস্বতী। আজ্ঞাচক্রের দেবতা হচ্ছেন আমাদের গুরু, অর্থাৎ আজ্ঞা থেকে সহস্রা পর্যন্ত যেতে আমাদের গুরুর প্রয়োজন হয়। সহস্রা চক্র হচ্ছে নিরাকার, যার কোনো আকার নেই। ওখানে একটা বিন্দু থেকে অনেক বড় করে বিশ্বব্রহ্মাণ্ডকে দেখা বা জানা, স্বয়ং আত্মাই তখন পরমাত্মাতে মিশে একাকার হয়ে যায়। বিন্দু জ্ঞান পাওয়া যায়। নিরাকার ব্রহ্মের সাথে মিশে সৎচিত আনন্দ উপভোগ করা যায়। এই চক্রগুলোর অনুমান আমরা দুভাবে করতে পারি। সেটা কি? এক হচ্ছে ফুলের মতো, আর এক হচ্ছে চক্রের মতো। এটাকে জানার কৌশল যদি আমরা জানতে পারি, তাহলে আমাদের জীবনের চলার পথ অতি মসৃণ হয়। যারা আগ্রহী চেষ্টা করে তারা অবশ্যই দেখতে পারে। বেদে এই সাত চক্র ছাড়াও আরেকটি চক্রের অনুমান করা হয়েছে, যার নাম হচ্ছে ললিতা চক্র। একে আবার জীবনী শক্তি বা মহাশক্তি রূপে অনুমান করা হয়। তো আজকে আমরা জানলাম আমাদের শরীরের যে সাতটি চক্র, কোন চক্রে কোন দেবতার বাস। যদি ভিডিও আপনাদের ভালো লেগে থাকে বা আমার ভিডিও যদি আপনাদের কোনো উপকারে লেগে থাকে, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।